অবিবাহিত পুরুষ কি করে বুঝবে তার পুরুষত্ব স্বাভাবিক আছে কিনা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে অনেক পুরুষের বিশেষ করে অবিবাহিত পুরুষ যারা থাকে তাদের প্রশ্নের এক অ্যানসার করবো এই প্রশ্নটা অনেক পুরুষ করেছে বা অনেক যুবক করেছে বিশেষ করে অবিবাহিত প্রশ্নটা হলো অবিবাহিত পুরুষ কি করে বুঝবে তার পুরুষত্ব স্বাভাবিক আছে কিনা অর্থাৎ একজন অবিবাহিত ছেলে যে বিয়ে করতে চাচ্ছে বাট ভয়ে বিয়ে করতে পারছে না যে তার সেক্স ঠিক আছে কিনা কারণ এখনকার দিনের ছেলে যেমন সচেতন মেয়েরাও সচেতন কারণ ইউটিউব চ্যানেল বিভিন্ন চ্যানেল ফেসবুক পেজ সবাই এখন দেখে সবাই দেখে সবাই কিন্তু সচেতন এই জন্য ছেলেরা আরও বেশি সচেতন হয়েছে যে যদি আমি সহবাস করতে না পারি স্ত্রীকে সুখ না দিতে পারি তাহলে হয় স্ত্রী চলে যাবে অথবা সম্মান যাবে এইভাবে তারা আগেই প্রশ্ন করে আগেই জানতে চায় আগে চিকিৎসা নিতে চায় যে সে সুস্থ আছে কিনা অর্থাৎ যৌন জীবনে স্বাভাবিক আছে কিনা সেটা সে কি করে বুঝবে তো আজকে সবার প্রশ্নের আমি অ্যান্সার করার জন্য ভিডিও আকারে এসেছি আসলে অনেকে চেম্বারে এসে বলে যে ম্যাম আমি কিছুদিন আগে মানে আমি সুস্থ আছি কিনা একটা পরীক্ষার জন্য একটা হোটেলে গিয়েছিলাম মেয়েদের কাছে গিয়েছিলাম তো সেখানে আমি পারফরম্যান্স ভালো হয়নি আমার আবার অনেকে বলে যে দেখা যায় আমার ইচ্ছা হচ্ছে না বা ইচ্ছা হলো উত্থান হচ্ছে না বা উত্থান হলো সহবাসে গেলে আমি অল্প সময়ের ভিতরে বীর্যপাত হয়ে যাচ্ছে এই সমস্যা হয়েছে তো এখন কি করব। তো আসলে এই যে মানে সে ভালো আছে কিনা এইটা পরীক্ষা করার জন্য সে হোটেলে যাবে সে একটা কলগাল ডেকে নিয়ে তার বাসায় নিয়ে আসবে তার মা বাবা তখন থাকে না নিয়ে আসবে কি বন্ধুর বাসায় নিয়ে যাবে তার সঙ্গে সম্পর্ক করবে মানে পরীক্ষা করবে যে ঠিক আছে কিনা আসলে এটা স্বাভাবিক নিয়ম না এটা ঠিক না প্রথমে বলবো যে মানে ইসলামের দৃষ্টিতে এটা কিন্তু সম্পূর্ণ নিষিদ্ধ বিবাহ বহির্ভূত যৌন মিলন এটা কি হয় এটা কিন্তু জিনা করার হয়ে যায় আর জিনার গোনা কিন্তু খুব মানে ক্ষমা পাওয়ার যোগ্য না তো সেহেতু এটা করা ঠিক না তো এটা আপনি কি করতে পারেন যদি আপনার স্বাভাবিক নিয়মে নিয়মে আপনি ঘুমিয়ে আছেন বিশেষ করে পুরুষের সেক্স যে হরমোনটা থাকে টেস্টো স্টোরেন্ট হরমোন এই হরমোনটা কিন্তু বৃদ্ধি পায় রাত বারোটা থেকে তাহার নামাজে পর্যন্ত আবার দেখা যায় যে ভোর সাতটা পর্যন্ত কিন্তু এটা বৃদ্ধি পায় যে অর্থাৎ পাঁচ ঘন্টা ঘুমালে রাত্রে পাঁচ ঘন্টা ঘুমালে ভোর রাত্রে পনেরো পার্সেন্ট হরমোন বেড়ে যায় তখন লিঙ্গ লোহার মতো শক্ত হয়ে দাঁড়িয়ে যায় যদি আপনার এটা নিয়মিত দাঁড়ায় মানে উত্থান হয় ঘুমের ঘরে আপনি জেগে দেখলেন যে আপনার এই লিঙ্গ উত্থান হয়ে আছে এবং ঘুমের ঘরে কিন্তু মাঝে মাঝে কিন্তু এটা দাঁড়ায় চার পাঁচবার কিন্তু এটার উত্থান হয় যদি কোনো একবার আপনি ফলো করে থাকেন যে এটা উত্থান হয়েছে তাহলে আপনি মনে করেন যে স্বাভাবিক আছে আপনি কোনো মানে সেক্সুয়ালমূলক কোনো চিন্তা ভাবনা করছেন কাউকে নিয়ে একটু চিন্তা করছেন অথবা বিয়ে করবেন কিভাবে স্ত্রীকে সময় দেবেন এটা নিয়ে ভাবছেন যে কোনো কারণে যদি সে মানে আপনার সেক্স করার ইচ্ছাটা জাগে এবং সেক্স করার ইচ্ছাটা জাগার পরপরেই যদি আপনার লিঙ্গ দাঁড়িয়ে যায় তাহলে আপনার মনে করতে হবে যে আপনার সেক্স ঠিক আছে ইচ্ছা হচ্ছে উত্থান হচ্ছে দাঁড়িয়ে যাচ্ছে তাহলে আপনার সেক্স ঠিক আছে যদি আপনার মন আপনি হস্তমথন করে থাকেন এবং হস্তম যদি মনে করেন যে আপনার নেশায় পরিণত হয়ে গেছে আপনি খুব বেশি করেছেন হস্তমৈন বিছানায় ঘর্ষণ স্বপ্ন ইত্যাদি বেশি হয়েছে তাহলে আপনাকে একজন ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে চিকিৎসা নিতে হবে চিকিৎসা নিলে যখনই আপনার এই যে এই যে কারণগুলো বললাম যদি এইভাবে ইচ্ছা হয় উত্থান হয় তাহলে মনে করেন যে আপনি সুস্থ স্বাভাবিক আছেন